মহেশপুরে দৈনিক গ্রামের কাগজের রজতজয়ন্তী উপলক্ষে মহেশপুর অফিসে কেক কাটা ও আলোচন সভা অনুষ্ঠিত। আশরাফুল আলমের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের মহেশপুর গ্রামের কাগজের অফিসে রজতজয়ন্তী উপলক্ষে কেক কাটা ও আলোচন সভা অনুষ্ঠিত হয়েছে। দৈনিক গ্রামের কাগজের মহেশপুর অফিস প্রধান ও প্রেসক্লাবের সভাপতি আব্দুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহেশপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান ময়জুদ্দিন হামিদ।
প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা।
আচ্ছা, এবার হচ্ছে এই ইয়ে করি এই ইয়ে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আ'লীগের সভাপতি সাজ্জাদুল ইসলাম সাজ্জাদ, মহেশপুর থানার ওসি মাহবুবুর রহমান কাজল। অনুষ্ঠানের আরও উপস্থিত ছিলেন মহেশপুর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক শেখ এনামুল হক দুলু, সহ সভাপতি বাবর আলী বাবু, সাংগঠনিক সম্পাদক পলাশ রহমান, সাংবাদিক আতিউর রহমান, নাজমুল হোসেন, আলমগীর হোসেন, আশরাফুল আলম, আবুল কাশেম, তরিকুল ইসলাম, হোসাইন আহমেদ, আশরাফুল ইসলাম ঝন্টু, আব্দুল হামিদ, মাহফুজুর রহমান রনি, সুমন সর্দার, প্রেসক্লাবের দপ্তর সম্পাদক মোহাম্মদ ওসমান গনি প্রমুখ। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, দৈনিক গ্রামের কাগজ হাঁটি হাঁটি পা পা করে পঁচিশ বছর পেরিয়ে আজকে বাংলাদেশে এই কাগজ আইডল হিসেবে আমাদের সামনে আবির্ভাব হয়েছে। একই সাথে গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন বাংলাদেশের এক দৃষ্টান্ত স্থাপন করেছে। বক্তারা গ্রামের কাগজের উত্তর উত্তর সফলতা কামনা করে। অনুষ্ঠানটি পরিচালনা করেন গ্রামের কাগজের মহেশপুর প্রতিনিধি মোহাম্মদ হোসাইন আহমেদ।
এবং উনিশশো একাশি সালে তার হাত ধরেই কোটি কত মানুষ জীবনের ঝুঁকি নিয়ে মহেশপুর প্রেস ক্লাব প্রতিষ্ঠিত করেছিল। যারা আজকে আমাদের মাঝে নেই, প্রয়াত সেই সাংবাদিক ইব্রাহিম আলম, শহীদুল ইসলাম খোকন, সিরাজুল ইসলাম মাস্টার, তাদের আত্মার আমরা মাগফিরাত কামনা করি। এবং আমরা হচ্ছে দ্বিতীয় প্রজন্ম সাজ্জাদ পটে এবং এই গ্রামের কাগজ গ্রামের কাগজের ইতিহাস বা ইতিবৃত্তান্ত।